বহুত মানুষ ইংলিশ, শুধু ইংলিশ মারে, শুধু ইংলিশ মারে, ফুটানি মারে, শুধু ইংলিশ, ইংলিশ ছাড়া কোনো কথা বলে না। দেখ বাবা রে বাবা, তুফানে বক্সিং মারছে। তুফান ভাই, আপনার বক্সিংটা মাইরা দিল এই যেগুলো ইংলিশ, মানে কথা কথা ইংলিশে বলে, মানে যে দেখতে তো পারছেন ভাই, মানে এই জিনিসটা কিন্তু ঠিক না। বাবা রে বাবা, এটা কে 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 মারলো কে? ওয়াও, এই এই high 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 ভাই রে বাবা, দেখেন দেখেন, তুফানি বক্সিং, তুফানি বক্সিং। হেটার্সরা সাবধান, হেটার্সরা সাবধান, সাবধান হয়ে যাও, সাবধান হয়ে যাও, খুবই সাবধান, খুবই সাবধান। মানে তুফানি বক্সিং, মানে বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে, বুঝতে হবে। সাকিব সাকিব খানের এই বরবাদ সিনেমা যারা নিয়ে এরকম সমালোচনা যদি করো, তাহলে এই দেখেন তুফানি বক্সিং, এই সাবধান, চুপ বলেছে, এখন বলছে সাবধান, খবরদার। ভাই কিছু বলবেন? মানে এখন দেখবেন, এখন দেখবেন অরিজিনাল খেলা দেখবেন। বস কই? হ্যাঁ, ফোন আসছে। আরে সাকিব হেটার্সরা, হ্যাঁ আমাদের বসের বদনাম করবে, বস আছে না, মানে তুফানি বক্সিং দেখলেন, সাবধান করলেন, সাইলেন্ট হতে বললেন, সাবধান, বুঝলেন? হ্যাঁ মামু তো, আচ্ছা মামু তো নাই, জাতি করছে তো গুলো নেই। তারপরে কে আর এক মামুর বেটা আছে, এই দেখেন মামুর বেটা, মানে মামুর বেটা, মানে স্যালুট ব্রস, মানে তোমরা তো চলে গেলে। এই ইংলিশ মারে, ইংলিশ মারে, ফুটানি মারে, হ্যাঁ সিনা না বকলো মারে, কোন ইংলিশ মারে, ইংলিশ মারে। দেখুন কত বড় না কেমন দিব তা বাবা এটা, আবার আবার কথা বলে, দেখেন দেখেন কে ফুটানি মারে, দেখেন আমার লাগে ইংলিশ মারে, ইংলিশ, আবার কিছু হইতাম নি, এই চুপ থাক বেটা, মারি দিব, মারি দিব। আমরা বডি কম আছি। নো নো নো, এই মারিস না, মারিস না, মারিস না।